হচ্ছে ফেসবুক ক্যাটাগরি কিভাবে চেঞ্জ করবেন। আমরা অনেকে ফেসবুক ইউজ করে থাকি, কিন্তু এই যে ক্যাটাগরি যেটা আছে আমরা ভুলভাল ক্যাটাগরি দিই, যার কারণে ভিডিও কিন্তু ভাইরাল হয় না, তার কারণে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়। আজকের যে ভিডিওটা আনলাম যে সঠিকভাবে আপনার ফেসবুক ক্যাটাগরি আপনি চেঞ্জ করুন এবং নিয়মিত পোস্ট করুন, তাহলে কিন্তু আপনার যে ভিডিও আছে সেটা কিন্তু ফেসবুক গ্রো করবে। এখন যদি আপনি চায়ের দোকানে মিষ্টি রাখেন তাহলে কি ওই মিষ্টি আপনার বিক্রি হবে? কখনোই সম্ভব না। তো চলুন আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে সঠিক নিয়ম আপনি ক্যাটাগরি দিবেন বা কোন ভিডিওর কোন ক্যাটাগরি। Let's go. সর্বপ্রথম আমি ফেসবুকে প্রবেশ করছি এবং আপনারা সেম টু সেমভাবে প্রবেশ করবেন। হয়তো আপনাদের আইডি হতে পারে বা সেটা পেজ হতে পারে। তো আমি পেজে গিয়ে দেখাচ্ছি, এখান থেকে এই যে থ্রি লাইনে ক্লিক করবো আমার ছবির উপরে। ছবির উপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখতে পাচ্ছেন 9+ আছে, অর্থাৎ আমি যদি এখানে ক্লিক করি এখানেও চলে আসবে। তো আমি এখান থেকে এই যে 9+-এ ক্লিক করলে আমার যত আইডি বা যা কিছু আছে চলে আসবে। সম্রাট খান 999, আমি এটাতে একটা ক্লিক করছি। তো এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে পেজ আছে পেজটি চলে আসবে। আপনারাও ঠিক আপনার পেজে বা আইডিতে সেম টু সেম প্রসেস। এখান থেকে আপনি কোনো সেটিং ফেটিং না, এখান থেকে আপনার আইডির ভিতরে যাবেন। আমি কিন্তু আইডির ভিতরে চলে এসেছি, আপনিও আপনার আইডির ভিতরে যাবেন। যার পরে এখান দেখতে পাচ্ছেন যে আমার যে নতুন একটি পেজ ক্রিয়েট করেছি এই পেজটি সামনে চলে এসেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট লেখা আছে, তো আমি এডিটে একটা ক্লিক করে দিচ্ছি। তো এডিটে ক্লিক করার পরে আমি একটু নিচে স্ক্রল ডাউন করে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু ডিজিটাল ক্রিয়েটর দেওয়া আছে, অর্থাৎ আমার যে কোনো বিষয়ে আমি যে কোনোভাবে আমি ডিজিটাল ক্রিয়েটর দিতে পারবো। তা এখান থেকে চারটে ক্যাটাগরি আপনি সিলেক্ট করতে পারবেন। একটা হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর, একটা হচ্ছে ভিডিও ক্রিয়েটর, একটা হচ্ছে পাবলিসিটি ক্রিয়েটর। এই তিনটে ক্রিয়েটর কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেস্ট, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখান থেকে আমি এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে আপনি হয়তো ডিজিটাল ক্রিয়েটর দেওয়া আছে বা আপনি ভিডিও বানান বা ফানি কমেডি, এখান থেকে এই যে কলম আইকন দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে যদি আমার সার্চে, সরি একটু নেটওয়ার্কের সমস্যা, একটু অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু যত প্রকার আছে সব কিন্তু চলে এসেছে। এখন দেখুন পাবলিসি ফ্ল্যাগার, এই যে নিচের যেটা দেখতে পাচ্ছেন, আমি যদি কোনো পাবলিসি কিছু করি, যদি আমার কমেডি দরকার, COME comedy, দেখতে পাচ্ছেন কমেডিয়ান চলে এসেছে। এখানে সেভ করলে চলে আসবে। লিভ this page, আমি লিভ করে নিচ্ছি, সরি ঘুরাই চলে এসেছে আবার, আমি আবারও প্রবেশ করছি। তো এখান থেকে আর্টিস্ট আছে, যেটা আপনার প্রয়োজন সেটা আপনি সঠিক নিয়মে এইভাবেই আপনি চেঞ্জ করবেন। তো আমার ডিজিটাল ক্রিয়েটর আছে, ডিজিটাল ক্রিয়েটরই আমি রেখে দিয়েছি। তাহলে হয়তো বুঝতে পারছেন যে কিভাবে আপনি আপনার ফেসবুকের যে ক্যাটাগরি আছে এটা চেঞ্জ করবেন। এখন কথা হচ্ছে যে ইউটিউবের বিষয়ে যারা ক্যাটাগরি নিয়ে বা নাম চেঞ্জ বা মনিটাইজেশন কমপ্লিট হওয়ার পরে চেঞ্জ করতে পারবো কিনা, এ বিষয়ে যদি কোনো বিষয়ে ভিডিও লাগে অবশ্যই আমাকে আপনারা বলবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দিব।
সত্যি আমি অবাক
তো আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনি ক্যাটাগরি চেঞ্জ করবেন। ধন্যবাদ, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।